আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয় শিক্ষাবৃত্তি 2025-এর আবেদন ফর্ম ডাউনলোড করার পর সেটা আপনারা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষর এবং সিল নিয়ে এসেছেন, এরপর আপনার অফিস প্রধানের স্বাক্ষর এবং সিল নেওয়ার পর এটা কিভাবে চূড়ান্ত দাখিল করবেন সেটা আজকে দেখাবো। এছাড়া আপনারা যে মার্কশিট সত্যায়িত করেছেন সেটা এই দুইটা কিভাবে চূড়ান্তভাবে দাখিল করবেন সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। এজন্য আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখব bkkb.gov.bd লিখে এন্টার প্রেস করব। করার পর দেখেন স্ক্রল ডাউন করে আমরা এর নিচে যাব। যাওয়ার পর দেখেন শিক্ষাবৃত্তির অনলাইন আবেদন দাখিল, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমরা এখানে মোবাইল নাম্বার, এখানে পাসওয়ার্ড সেটা দিয়ে আমরা আবেদন করেছি। এরপর লগ ইন, এখানে ক্লিক করব। ক্লিক, দেখেন আমরা bkkb এর ওয়েবসাইটে অভ্যন্তরে প্রবেশ করেছি। এরপর এখান দেখেন নিচে, একেবারে নিচে দেখেন বাম দিকে চূড়ান্তভাবে দাখিল, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন শিক্ষাবৃত্তি আবেদন চূড়ান্তভাবে দাখিল। আচ্ছা, এটা করার জন্য আপনাকে প্রথমে কি প্রিন্টকৃত আবেদন ফর্মের এটা স্ক্যান করতে হবে। কিভাবে? PDF এবং JPG PNG ফরম্যাটে এবং সাইজ 1 MB। দেখেন 1 নম্বর প্রিন্টকৃত আবেদন ফর্মের স্ক্যান কপি আপলোড করুন। তো এখানে চুজ ফাইল, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন আমাদের ফাইলে নিয়ে গিয়েছে। দেখেন কোথায় রেখেছি, এই যেখানে, এটা আমি একটু লার্জ করে নিচ্ছি। দেখেন এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, আবেদন ফর্ম, এটা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন ফাইল নেম শো করছে এখানে। দেখেন এরপর আপনি ওপেনে ক্লিক করবেন, ওপেন। আচ্ছা, এই যে চলে এসেছে, এই দেখেন এই যে। এরপর দেখেন 2 নম্বর প্রথম সন্তানের মার্কশিটের স্ক্যান কপি আপলোড করুন, মার্কশিট স্ক্যান কপি আপলোড করুন। দেখেন নো ফাইল, এখানে লেখা আছে কি নো ফাইল চুজেন, তাহলে আমার ফাইল চুজ করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে আমি মার্কশিটটা সিলেক্ট করলাম, করার পর দেখেন ফাইল নেম শো করছে। এরপর ওপেন, এখানে ক্লিক করবো। ক্লিক, দেখেন এই যেখানে নাম শো করছে মার্কশিট, আচ্ছা JPG ফরম্যাটে। এরপর দেখেন চূড়ান্তভাবে দেখেন এখানে ক্লিক করবো। ক্লিক, দেখেন আপনার 2024-25 অর্থবছর শিক্ষাবৃত্তির আবেদন চূড়ান্ত দাখিল হয়েছে, ডায়েরি নম্বর এত, তারিখ এত। দেখেন এই যে নিচে আবেদনের তারিখ 30 জানুয়ারি 2025, শিক্ষাবৃত্তির আবেদন উপস্থাপিত। এই যে এখানে বিস্তারিত, এখানে ক্লিক করুন। দেখেন ক্লিক করে যেখানে বিস্তারিত এই ফর্ম এখানে প্রিন্ট করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচে যাচ্ছি, এই যেখানে দেখেন সংযুক্তি সমূহ, প্রিন্টকৃত আবেদন ফর্মের স্ক্যান কপি, এখানে ক্লিক করবো। ক্লিক, দেখেন এই যে যেটা আমি আপলোড করলাম সেটা এখানে শো করছে। এরপর প্রথম সন্ধ্যার মার্কশিটের স্ক্যান কপি, ক্লিক, দেখেন এই যে মার্কশিট শো করছে। এরপর আপনি এখানে লগ আউট করে বেরিয়ে যাবেন, লগ আউট ক্লিক। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনি চূড়ান্তভাবে শিক্ষাবৃত্তির আবেদন দাখিল করবেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।